নমস্কার, SIR এর ফর্ম ফিল আপ সংক্রান্ত যে ভিডিওগুলি আমি আপলোড করেছিলাম সেখানে আমি বলেছিলাম এবং আমি বলার থেকেও নির্বাচন কমিশন থেকেই যে অর্ডারটা এসেছিল, দু হাজার দুই সালে যাদের নিজেদের নাম আছে অথবা যাদের নিজেদের নাম নেই, বাবা মায়ের নাম রয়েছে, তারা যখন এই ফর্ম ফিল আপ করবে দু হাজার দুই সালে যে নামটা আছে সেই নামটাই যেন এন্ট্রি করে দেয়। অর্থাৎ বাবার নাম যদি ভুল থাকে সেই ভুল নামই এন্ট্রি করা হোক, বাবার যদি টাইটেল ভুল থাকে দু হাজার দুই সালে সেটাই যেন আপলোড করে দেওয়া হয় বা সেটাই যেন ফর্মে লেখা হয়। কিন্তু এখন হয়ে গেছে মুশকিল, বিএলও অ্যাপে কিন্তু আবার একটি নতুন আপডেট চলে এসেছে। আমি এখন একটি বিএলও অ্যাপ ওপেন করে নিয়েছি, এখান থেকে একদম শেষ অপশান হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই অপশানটার উপর আমি একবার টাচ করছি। এখানে প্রথমে একজন বিএলওকে ভাষা সিলেক্ট করতে হবে, তারপর সাবমিট করতে হবে। সাবমিট করার পর এখানে দেখুন আগে দুটো অপশান ছিল, তারপর দুটো থেকে বাড়তে বাড়তে তিনটে, চারটে, পাঁচটা করে বহু অপশান অ্যাড হয়ে গেছে। একদম শেষ অপশান এসছে গতকাল রাত্রে, রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস, একদম শেষ অপশান। এই অপশানে যখন ক্লিক করা হচ্ছে এখানে দেখা যাচ্ছে বহু ভোটারের ফর্ম কিন্তু আবার রিটার্ন এসছে এবং রিটার্ন এসছে কী কারণে এখানে দেখুন একটা ভিউ অপশান দিয়েছে এবং ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সিস প্রত্যেক ভোটারের নিচে কিন্তু লেখা আছে। এবার কী কারণে এই ফর্মগুলো রিটার্ন এসছে সেগুলো কিন্তু এবার দেখে নেওয়া যাক, কী কী কারণে রিটার্ন আসতে পারে আমি আগে সেটা আপনাদের আলোচনা করে দিচ্ছি। আমি কতগুলো পয়েন্ট আউট করেছি সেগুলো আপনারা আগে বোঝার চেষ্টা করুন। আমি প্রথম যে ভোটার আছে তারটা আমি আগে ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন দেখাচ্ছে reverify gender of elector mapped with last S I R. অর্থাৎ ধরা গেল আপনার দু হাজার দুই সালে হয়তো নাম থাকেনি, আপনি বাবা অথবা মা অথবা দাদু অথবা ঠাকুমা এনাদেরকে দিয়ে লাস্ট এসআইআরে আপনার নিজের নামটা তোলাতে চাইছেন, মানে তাদের সন্তান হিসাবে আপনি তুলতে পারেন। এটাই তো নির্বাচন কমিশন থেকেও বলেছে, বাবা মা দাদু ঠাকুমা এটাই বলেছে। কিন্তু বাবা ভিন্ন অন্য কাউকে দিয়ে যদি আপনি লাস্ট এসআইআরে নাম তুলতে চান, বাবা ভিন্ন মানে নির্বাচন কমিশনের বলে দেওয়া লিস্ট, মা দাদু ঠাকুমা, বাবা ভিন্ন তারে এই তিনজন রয়ে গেল। এবার এই তিনজনের মধ্যে কাউকে দিয়ে আপনি যদি আপনার লাস্ট এসআইআরে নাম তুলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে এই টাইপের এরর চলে আসতে পারে। আপনার কাছে নয়, এটা বিএলওর কাছে আসবে, বিএলও অ্যাপে। এখানে কি দেখানো হচ্ছে, reverify gender of elector mapped with last S I R. এবার এক্ষেত্রে কী হবে, এডিট ডিটেল অপশানে ক্লিক করে একজন বিএলওকে দেখে নিতে হবে এই যে ভোটার ফর্ম ফিল আপ করেছিল এবং বিএলও যখন তার ডকুমেন্টসগুলো আপলোড করেছিল, এখানে এই যে সম্পর্কের জায়গাটা আছে এটা দেখুন মাদার করা আছে, কিন্তু এনার যে মায়ের নাম আছে এনার মায়ের নাম সঠিকই আছে, তা সত্ত্বেও কিন্তু অবজেকশন এসছে যে এনার জেন্ডারটা ঠিক করে দেখুন। অর্থাৎ কেউ যদি বাবা ভিন্ন মা দাদু ঠাকুমা এনাদেরকে দিয়ে লিঙ্কেজ করাতে চান তাদেরই কিন্তু এরকম অবজেকশন আসছে। সেক্ষেত্রে ধরুন কারো যদি দু হাজার দুই সালে বাবার নাম না থাকে, তার বাবা হয়তো মৃত ছিল বা কোনো কারণে তার বাবার নাম থাকেনি, তিনি তো মাকে দিয়েই করবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু নির্বাচন কমিশনের সফটওয়্যার মনে করছে এর কোনো গণ্ডগোল আছে, সেই জন্য এটা আর একবার বিএলওকে চেক করতে বলা হচ্ছে। যদি এরকম প্রবলেম চলে আসে, আপনি সব কিছু ঠিকঠাক দিয়েছেন, নির্বাচকও সব কিছু ঠিকঠাক দিয়েছে, কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, জাস্ট নো অ্যাকশন রিকোয়ার্ড এই অপশানটায় ক্লিক করে ইয়েস অপশানে ক্লিক করতে হবে, তাহলেই রেকর্ড আপডেটেড সাকসেসফুলি হয়ে যাবে এবং জিনিসটা ওখান থেকে আউট হয়ে যাবে। দ্বিতীয় আরেক টাইপের প্রবলেম দেখাচ্ছি, আমি এখানে শেষের যেটা আছে নাম সেটার উপরে একবার ক্লিক করছি। এখানেও দেখুন দেখাচ্ছে বাবার নাম does not match with father name electoral roll, মানে এখানে এই নির্বাচকের বাবার বর্তমানে যে নামটা আছে তার ভোটার কার্ডে তার সাথে দু হাজার দুই সালের বাবার নাম ম্যাচ করছে না। এক্ষেত্রেও আমি এডিট ডিটেল করছি। এখানে খেয়াল করে দেখুন এই ব্যক্তির নাম হচ্ছে সুধাময় দত্ত, বাবার নাম হচ্ছে অসীম দত্ত, ঠিক আছে, এটাই কিন্তু এখানে মেনশন করা আছে। এই ব্যক্তি দু হাজার দুই সালে নাম থাকেনি, সে তার বাবাকে দিয়ে SIR করছে। এক্ষেত্রে দু হাজার দুই সালের লিস্টে তার বাবার নাম ইলেক্টর নেমের জায়গায় দেখুন শুধু দত্ত করা আছে, অসীম দত্ত কিন্তু কথাটা নেই। কিন্তু আপনারা যদি লিস্ট ডাউনলোড করেন দু হাজার দুইয়ের, ওখানে কিন্তু তার বাবার নাম সম্পূর্ণ লেখা আছে, অসীম দত্ত গোটাটাই লেখা আছে। এখানে অনলাইনে দেখাচ্ছে শুধু দত্ত। এক্ষেত্রে কী করা যাবে? এটা তো একজন নির্বাচকের প্রবলেম নয়, এই প্রবলেমটা হচ্ছে নির্বাচন কমিশনের, তাদের অ্যাপে বা সিস্টেমে ঠিকঠাক আপডেটটা হয়নি, শুধু দত্ত দিয়ে ছেড়ে দিয়েছে। তো এর জন্য তো একজন নির্বাচক দায়ী হতে পারেন না, এই জিনিসগুলো আপডেট করতে হবে। এবার এক্ষেত্রে কীরকম আপডেট হবে, ভিউ অপশানে ক্লিক করতে হবে এবং তারপর তার বাবার নামের সঙ্গে ম্যাচ করবে এরকম একটা সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে যেখানে তার বাবার নাম আছে। সেক্ষেত্রে এই আপলোড প্রুফ অফ রিলেশন এরকম একটি ডকুমেন্ট আপনাকে সিলেক্ট করতে হবে, সেটা আধার কার্ড হতে পারে বা অন্য কোনো ডকুমেন্টস যদি থাকে যেখানে এই নির্বাচকের নাম এবং তার বাবার নাম আছে, এটা যদি ম্যাচ থাকে সেই ডকুমেন্টসের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড যদি আপলোড করে দেওয়া হয়, তারপর এখানে আপডেট অপশানে ক্লিক করতে হবে, সেটা আপলোড হয়ে গেল, তারপর নো অ্যাকশন রিকোয়ার্ড করে দিতে হবে। আর তার উপরেও অ্যাপ হচ্ছে প্রচণ্ড স্লো। এই অ্যাপে আপডেট এসছে গতকাল রাত্রে, অর্থাৎ দশ তারিখ রাত্রে আপডেট এসছে এবং এগারো তারিখে হচ্ছে ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট। এবার এই অবস্থায় বিএলওরাও কী করবে সেটাও কিন্তু একটা চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। আমি কিছু এখানে আপনাদের আরও ক্লিয়ার করতে চাই, কোন কোন ক্ষেত্রে অবজেকশন আসছে সেটা তো আমি বলে দিলাম। প্রথমত বাবা ছাড়া অন্য কাউকে ধরে, মানে মা, দাদু, ঠাকুর এনাদেরকে ধরে যদি আপনি লাস্ট এসআইআরে অংশগ্রহণ করতে চান সেক্ষেত্রে এরকম অবজেকশন আসবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নো অ্যাকশন রিকোয়ার্ড করে বিএলও বেরিয়ে যেতে পারবেন। বাবার নাম যদি ভুল থাকে বা কোনো রকম মিসম্যাচ থাকে সেক্ষেত্রেও কিন্তু অবজেকশন আসবে। যেমন এক্ষেত্রে আমি এই একটা ফর্ম নিয়ে নিচ্ছি, যেমন এখানে দেখুন এনার বাবার নাম আছে নরেন্দ্রনাথ খাঁড়া, ঠিক আছে, বর্তমানে এনার বাবার নাম আছে নরেন্দ্রনাথ খাঁড়া, কিন্তু দু হাজার দুই সালে ছিল নরেন্দ্র খাঁড়া। এরকম যদি প্রবলেম থাকে, এবার স্বাভাবিক নরেন্দ্রনাথ খাঁড়া, নরেন্দ্র খাঁড়া একজন বিএলওর যদি কমন এলাকার মানুষ হয়ে থাকেন এবং তিনি যদি তাকে চেনেন বাবা ছেলের সম্পর্ক, তাহলে এই জিনিসগুলো অবজেকশন রাখা ঠিক নয়। কিন্তু নির্বাচন কমিশন কী করে জানবে যে নরেন্দ্র খাঁড়া আর নরেন্দ্রনাথ খাঁড়া এই দুজন একই ব্যক্তি না আলাদা ব্যক্তি? তাছাড়া খাঁড়া যে বানানটা আছে K H A N D A, এখানে দেখুন K H A N D A, এটা নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এসছে, এটা কিন্তু কেউ ম্যানুয়ালি ফিল আপ করেনি। একজন বিএলও যখন দু হাজার দুই সালের নাম ধরে এখানে খুঁজবে তাকে, সে কিন্তু নাম ধরে খুঁজবে না, সে part number, assembly number, serial number এই অনুযায়ী খুঁজবে। তখন এখানে চলে এসছে Khanda, K H A N D A, Khanda, এটা চলে এসছে। অবশ্য প্রকৃতই যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে এই এডিট অপশান থেকে নামের spelling, phone number, Aadhaar card number বা ফর্ম আপলোড যদি ভুল হয়ে থাকে এগুলো কিন্তু সবই কারেকশন করা যাবে। তাছাড়া আরও কোনো কারণে প্রবলেম আসতে পারে। দেখা গেল যে একজন নির্বাচকের তার পিতামাতার সঙ্গে বয়সের পার্থক্য হয়তো আঠেরোর কম, সেক্ষেত্রেও অবজেকশন আসতে পারে। আবার যদি দেখা যায় একজন নির্বাচকের বয়স হয়তো অনেক বেশি, পঁয়তাল্লিশের ওপরে বয়স, কিন্তু সে দেখাচ্ছে তার দু হাজার দুই সালে নাম থাকেনি, সে তার বাবা অথবা মায়ের নাম ধরে নিজের এসআইআরের ফর্ম ফিল আপ করছে, সেক্ষেত্রেও কিন্তু অবজেকশন আসতে পারে। এগুলো কিন্তু একজন বিএলওকে ভেরিফাই করতে হবে। দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট পাবলিশ হয়েছিল সেখানে কিন্তু সব কিছু বাংলাতে ছিল। তারপর কিন্তু যখন এই এসআইআরের জন্য লিস্ট পাবলিশ করা হয়েছে, ওয়েবসাইটে ছাড়া হয়েছে, সেগুলো কিন্তু সব ম্যানুয়ালি টাইপ করা হয়েছে।
বাংলা থেকে ইংরাজিতে বা কনভার্ট করা হয়েছে, এক্ষেত্রেও কিন্তু প্রবলেম। আর বিএলও অ্যাপে সবথেকে যেটা বড় প্রবলেম, ধরা গেল এখানে আমার অনেকগুলো নাম আছে, আমি এখানে প্রথমটা সিলেক্ট করতে চাইছি, সিলেক্ট হয়ে যাচ্ছে অটোমেটিক সেকেন্ডটা। এই প্রবলেমটা কিন্তু মারাত্মক প্রবলেম, এটা কিন্তু কিছু করার নেই। হয়তো দেখা গেল দ্বিতীয় জনের সত্যিই প্রবলেম আছে, তাকে হয়তো নো অ্যাকশন রিকোয়ার্ড করলে হবে না, কিন্তু এই যখনই ভিউ অপশানে ক্লিক করা হচ্ছে ওপেন হয়ে যাচ্ছে দ্বিতীয় জনের। এখান থেকে কারোর যদি নো অ্যাকশন রিকোয়ার্ড করে ইয়েস করে দেওয়া হয়, সেক্ষেত্রে পরের জনের নাম আউট হয়ে যাচ্ছে। তো এরকম যদি কারোর প্রবলেম থেকে থাকে, একবার এখান থেকে নাম আউট হয়ে গেলে তার কিছু করার নেই। এর জন্য কে দায়ী? তাহলে একজন বিএলওকে স্ক্রিনশট নিয়ে বা ফোনের স্ক্রিন রেকর্ডিং অন করে কাজ করতে হবে, কারণ কোনো প্রবলেম হলে তারই তো সমস্যা হবে, তাকেই আগে ডেকে পাঠানো হবে যে তিনিই ভেরিফাই করেছেন, তার মানে তিনি নিশ্চয়ই এইরকম কারসাজির সাথে যুক্ত। তাহলে এর জন্য কে দায়ী? এখানে ভালো করে খেয়াল করে দেখুন, আমি দুটো এখানে নাম রেখেছি, অতীন্দ্র খাঁ আর নিচে আছে রসময় দত্ত। আমি অতীন্দ্র খাঁয়ের ওপর একবার টাচ করছি, ঠিক আছে, এনাকে আমি নো অ্যাকশন রিকোয়ার্ড করছি, আমি এটা নো অ্যাকশন রিকোয়ার্ড করে ইয়েস করে দিচ্ছি। রেকর্ড আপডেট সাকসেসফুলি এরকম চলে এলো, আমি কিন্তু কোনো রকম পজ করছি না। তারপর আমি ওকে করছি, দেখুন কোনটা আউট হলো, অতীন্দ্র খাঁ কিন্তু রয়ে গেল, আমি এটাকেই আউট করতে চাইছিলাম, আউট হয়ে গেল ওটা। এটা অ্যাপের প্রবলেম, এটা কিছু করার নেই। তাই আপনারা যখন এই কাজগুলি করবেন একদম শেষ থেকে শুরু করবেন, ওপর থেকে শুরু করবেন, ওপর থেকে শুরু করলে প্রথমটা করলে দ্বিতীয়টা আউট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই আপনারা যখন কাজটা করবেন একদম শেষ থেকে শুরু করবেন, মানে ধরুন একদম স্ক্রোল করে নিচের দিকে চলে যাবেন, একদম সর্বশেষ যে নামটা আছে সেটা থেকে শুরু করবেন, তারপর হবে। অথবা যদি এরকম কেউ চান, হয়তো আপনি দ্বিতীয়টা করতে চাইছেন বা তিন নম্বরটা কাজ করতে চাইছেন, নো অ্যাকশন করতে চাইছেন, যদি দু নম্বরটা করতে চান এক নম্বরটা সিলেক্ট করবেন, তাহলে দু নম্বরটা সিলেক্ট হবে। তিন নম্বরটা করতে চাইলে দু নম্বরটা সিলেক্ট করবেন, মানে যেটা আপনি নো অ্যাকশন করতে চাইছেন ঠিক তার আগেরটা সিলেক্ট করবেন, তবেই কিন্তু সেটা সিলেক্ট হবে। অদ্ভুত ব্যাপার, এত বড় একটা সিস্টেমকে তারা এতটা খেলার ছলে কী করে নিচ্ছে, এটাই দেখার ব্যাপার। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।